কাজ হবে।
করো হোজে।
না, খুব ঠান্ডা, আমার ভালো লাগছে। আর পপসিকল কি করে খাবো?
এবার পপসিকলস নিয়ে না ভেবে একটু গরম লাগছে?
না, আমার কাতুকুতু লাগছে। এ বাবা, কি ঠান্ডা! আমাকে এখান থেকে বের করো।
শান্ত হও হোজে, আমি অন্যভাবে চেষ্টা করে দেখছি। এবারে কাজ হবে। একটু লবণ।
আমার গায়ে লবণ ঢালছো কেন? আমাকে ফ্রেঞ্চ ফ্রাই মনে হচ্ছে?
আরে না হোজে, লবণ দিলে বরফ তাড়াতাড়ি গলে।
তাই বুঝি?
হ্যাঁ, এখন একটু অপেক্ষা করো।
কাজ হচ্ছে না। আচ্ছু।
এভাবে তো তোমার ঠান্ডা লেগে যাবে। চলো বরফটা ভেঙেই ফেলি।
এটা কি সময় লাগবে? আমি জমেই থাকবো।
এদিকে এসো হোজে।
এ বাবা, আমি তো নিজেই পপসিকেল হয়ে গেছি।
শান্ত হও হোজে, একটু ধৈর্য ধরো, আমরা একটা সমাধান ঠিক বের করব।
ভিতরে কি ঠান্ডা, বাইরে বেশ গরম। দরজাটা খুলে দাও, আমি বাইরে যাই। এবার বসে থাকি। গলে গেছে, বরফ গলে গেছে। ও, বাইরে কি গরম! আমি ফ্রিজে ঢুকি।
হোজে, তুমি কি কখনো বদলাবে না?
আমি তো পপসিকেল আনতে গেছিলাম।
আজকে হলো ক্যাম্পিং ডে। আজ আমি শেষমেশ উল্কা দেখতে পাবো।
আজকে খুব মজা হবে হোজে। আর তুমি কি জানো, উল্কাপাত হাজার বছরে মাত্র একবার হয়।
হাজার বছরে একবার? তার মানে তো এটা কিছুতেই মিস করা যাবে না।
এই দেখো আমি কি এনেছি।
ওয়াও, এটা দারুণ! আমি আমাদের জন্য কিছু এনেছি। টাডা!
বাহ!
এটা এখানেই থাক। এখন এখানে বসে অপেক্ষা করি যে কখন উল্কাপাত হবে। এ বাবা, আকাশে কত মেঘ, কিচ্ছু দেখতে পারবো না।
চিন্তা করো না হোজে, চলো অন্য দিকটায় যাই। ওদিকে কোনো মেঘ নেই।
হ্যাঁ, তাই তো, এখানেই বসি। ও মা, কি সুন্দর! আমি দেখতে পাচ্ছি উল্কাপাতগুলো।
আমি তো কিছু দেখতে পাচ্ছি না। কোথায়?
ওই যে ওখানে।
আরে হোজে, ওগুলো তারা নয়, ওগুলো হলো জোনাকি।
এ বাবা, ঠিক আছে, চলো দৌড়ে যাই।
চলো ওই দিকটায় যাই।
এটা দেখার জন্য হাজার বছর অপেক্ষা করতে পারবো না।
এই জায়গাটা খুব ভালো। দেখো, সব কিছু ঠিক আছে। আমি একটু ক্যাম্প ফায়ার করি। কিসের শব্দ হোজে? ওটা কি একটা ভাল্লুক?
না, ওটা আমার পেটের শব্দ। খিদে পেয়েছে, তাই এখন মার্শমেলো খাবো। আমি ভেতরে গিয়ে খুঁজি। মার্শমেলোস, তোমরা কোথায়?
ওই দেখো হোজে, এমন উল্কাপাত যেটা হাজার বছরে মাত্র একবার ঘটে। হোজে, আকাশের দিকে তাকাও। হোজে, হোজে, তাকাও, উল্কাপাত হচ্ছে।
কে? উল্কাপাত হচ্ছে? এ কোথায়? এ বাবা, আমি সব মিস করে গেলাম।
চোখ বন্ধ করে কিছু চাও। কি চাইলে তুমি?
টাডা!
খুব ভালো হোজে, তোমার ক্লাউড ফ্লেভার কেকটা বানানো শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এবার খাবো।
দাঁড়াও, একটু দাঁড়াও, এক্ষুনি খাবে না। কেকটা এখনো গরম। আমরা ঠিক করেছিলাম আগে আমরা বাসন ধোবো। সিঙ্কটা দেখো।
ঠিক আছে। কি করি, অনেক বাসন এখানে, এগুলো মাজতে আমার সারাটা জীবন লাগবে। যদি অনেকটা সাবান দিই তাহলে হয়তো তাড়াতাড়ি হবে। আরে বাহ, সোপ বাবল!
হোজে, ওদিকে দেখো, ওদিকে। বাবলটা তোমার কেক নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বাবলটা কেক নিয়ে গেছে। কি বললে? বাবলটা কেক নিয়ে গেছে? এই বাবল শোনো, আমার কেকটা ফেরত দাও, দাও না।
আমি দেখে নিচ্ছি হোজে, আমি এর সমাধান করছি। এখানে একটা ঝাড়ু আছে, এটা দিয়ে বাবলটা ফাটাই।
খুব ভালো আইডিয়া, কিন্তু আমি ফাটাবো, কারণ কেকটা আমার আর আমার খুব খিদে পেয়েছে। কাজ হচ্ছে না তো, আমি আর পারবো না।
পারবে না? কোনো সমস্যার সমাধান না হলে অন্য সমাধান খুঁজতে হয়।
আমি জানি কেকটা ফিরে পেতে কি করতে হবে। লিটল ক্লাউড ফ্লেভার কেক, আমি আসছি তোমার কাছে।
দারুণ হোজে, তুমি পেরেছ। এবারে নিচে নেমে এসো।
নিচে নামবো? আমার কেকটা তো ঠান্ডা হয়ে গেছে, আগে এটা খাই। কি ভালো খেতে।
তুমি আর বদলাবে না।
Het is tijd om iets te eten, want ik heb ontzettend veel honger.
Oh nee, er is hier niets. Wie heeft alles opgegeten wat in de koelkast zat? Jij was het. Oeps, ik was het vergeten. Is er nog iets te eten? Iets heel lekkers? Ik denk het wel. Er was popcorn in de voorraadkast. Hopelijk is het er nog steeds. Wow, in ieder geval is er popcorn. En de zak is enorm. Ik doe er maar een beetje in. Je hebt te veel gedaan. Dat is niet waar. Ik heb veel honger. Trouwens, het zal heerlijk zijn. Oeh, ren, José! Hallo! José, gaat het goed met je? Wat heb je gedaan? Perfect! Het regent popcorn. Het is precies wat ik wilde. In dat geval, eet het maar op voordat het op de grond valt. Zie je, José, je hebt er veel te veel mais in gedaan. En nu blijft het popcorn regenen. Dit moeten we oplossen. Oké, maar wat is er mis met een beetje popcornregen? José, waar ben je? Ik ben hier. Waar precies? Ik zie je niet. Hier. Ik weet wat ik moet doen.
Nou.
Heel goed, José. Je hebt het probleem opgelost. Ik heb te veel gegeten. Ik ga nooit meer popcorn eten. Mam. Mam. Oh, José. Misschien nog eentje. <laughs>